এই দেখেন বন্ধুরা, অর্ডার চলে আসছে। এটা হচ্ছে আপনার ওই, এই যে একটু যদি জুম করে দেখায় যে এসকিউর থেকে ইন্ডাস্ট্রি এলাকাতে, আর অর্ডার যাবে হলো থিয়েনে। দেখেন আমি যদি অ্যাকসেপ্ট করি আর এটা আমাকে দিবে হলো 9 ইউরো 28 সেন্ট। অ্যাকসেপ্ট করলাম। এখন আমি চলে যাব ওই রেস্টুরেন্টে। ওই যে দেখেন আমাকে দেখাচ্ছে এটা এসকিউ ম্যাকডোনাল্ডসের সাথেই। তো আমি যাওয়ার জন্য এই যে এখানে যদি গুগল ম্যাপসে দিই তাহলে অটোমেটিকলি আমাকে নিয়ে যাবে। তো দেখতে থাকেন, আমি চিনি, কিন্তু তারপরেও আপনাদের সুবিধার্থে দেখাবো যে এই গুগল ম্যাপসে কিভাবে কই দিয়ে নিয়ে যায়। বন্ধুরা দেখেন গুগল ম্যাপসে বলছে যে এই জায়গায় আমি চলে আসছি, ঠিক আছে। এখন আমি যদি এই অ্যাপসে ঢুকি, অ্যাপসে দেখেন যে আরিভাতো, তা এইটাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে এখন ভিতরে যাইতে হবে। তবে এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে কি জানেন, এই যে এখানে টিক টিক মার দিয়ে, আচ্ছা ওকে, এখানে টিক মার দিয়ে এই যে দেখেন স্ক্যান টু কোড, এখানে অবশ্যই মনে করেন যে আপনার ওইখানে একটা কোড নাম্বার থাকে, এই যে উপরে যেটা আছে 3097, এই কোড নাম্বারটাই অর্ডারের মধ্যে একটা রিসিটের মধ্যে থাকবো, ওইটা স্ক্যানিং করতে হবে। স্ক্যানিং করে যদি এই যে 3097 ওইটাও যদি হয়, তার মানে মনে করেন যে আপনি যে অর্ডার নিতে আসছেন এটা সঠিক। এই যে দেখেন রেস্টুরেন্টের নাম, যে অর্ডারটা নিতে আসছি এটার নাম ওই যে এই জায়গায় আসছে। আর এখানে অবশ্যই আপনারা ভিতরে যাওয়ার সময় আপনাদের ব্যাগ নিয়ে যাইতে হবে। অবশ্যই অবশ্যই এই যে ব্যাগ আপনাদের নিয়ে যাইতে হবে, নইলে কিন্তু খাবার দিবে না। এটা নিয়ে ভিতরে গেলেই ওই আপনার অর্ডার বললেই দেখবেন আপনার খাবার দিয়ে দেবো। সাথেই থাকেন, দেখাচ্ছি কীভাবে করতে হবে।
La destinazione è sulla sinistra.
দেখেন আমি কিভাবে Scanning করি। এই যে দেখেন এটাকে স্ক্যানিং করতে হবে। দেখছেন টিক মার্ক হয়েছে যে এটা অরিজিনাল আপনার, তার মানে এখন গো টু কাস্টমার, ক্লায়েন্টের কাছে যাইতে হবে। এই যে দেখেন অর্ডার নিচ্ছি, এখন এটাকে আমি কাস্টমারের কাছে দিতে যাবো, ঠিক আছে। এখন এখানেও সেম, আমি যদি কাস্টমারের কাছে যাবো, আমি যেহেতু কাস্টমার চিনি না, এই যে টিক মার্ক দেওয়া এখানে দিলেই গুগল ম্যাপ সিলেক্ট করে দিব, অটোমেটিকলি আমাকে কাস্টমার কাছে নিয়ে যাবে।
Avvio itinerario.
এই দেখেন এখানে গুগলে বলতে চলে আসছি।
La destinazione è sulla sinistra.
আর এখন যদি অ্যাপসে যাই, অ্যাপসে গেলেও দেখবো, এই দেখেন চলে আসছি। নম্বর 1 1 হলো এই যে এই বাসাটাই, ওই যে দেখেন এই বাসাটায় ওই যে কাস্টমার চলে আসছে, দেখছেন? তবে এখানে মোস্ট ইম্পর্টেন্ট এই যে 2 কোটের একটা নাম্বার চাইবে, আর এটা শুধু কাস্টমারই জানে। কাস্টমার যদি দেয় তাহলে এটা অরিজিনাল, আর যদি না দেয় তাইলে অন্যজনের। তো দেখেন কাস্টমার কোড নাম্বার দিবে, আমি জিজ্ঞাসা করি। Ciao, due numeri 69. Prego, ciao. ওই দেখেন গ্রিন মার্ক উঠছে, তার মানে এটা কারেক্টলি নাম্বার। এখন ডেলিভারি কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা এইভাবেই প্রতিটা অর্ডার আসলে রেস্টুরেন্টে কীভাবে যাওয়া, রেস্টুরেন্টে যে কীভাবে অ্যাকসেপ্ট করা, বা রেস্টুরেন্টে মাল ওই বারকোড দিয়ে স্ক্যানিং করে নাম্বার নেওয়া, যেটাই অরিজিনাল অর্ডার। ইভেন পরে আপনার এই ক্লায়েন্টের কাছে যাওয়া, যাওয়ার পর একটা কোড চাইবো। আবার যদি আপনার একের অধিক আপনার অর্ডার থাকে তাইলেও সেম ওই যে আপনার যে নাম্বারটা স্ক্যানিং করলাম সেম ওইভাবেই একের অধিক অর্ডার থাকলে স্ক্যানিং করে দিতে হবে যে এই নাম্বারটা এই ক্লায়েন্টের, এই নাম্বারটা এই ক্লায়েন্টের। ইভেন ওই যে প্রতিটা অর্ডারের সাথে আপনার দুইটা নম্বরের কোড নাম্বার চাইবে যে এটা শুধু ক্লায়েন্টই জানে যে নাম্বারটা কি। সঠিক হইলে গ্রিন সিগন্যাল আসলে যে হয়টাই আর এটাই ক্লায়েন্টের, আর যদি না আসে তাহলে আর না ভুল দেওয়া যাবে না, ঠিক আছে? তো সবাই এই প্রসেসেই ডেলিভারি দিবেন। আর এটা শুধু গাড়িতেই দিতে হবে বিষয়টা এমন না, আপনারা সাইকেল দিয়ে চাইলে সাইকেল দিয়ে দিতে পারবেন, যে যেমনি পারেন, সাইকেল গাড়ি মনোপাতিনো যার যেমনি আছে এমনি এটা এইভাবে অর্ডার দিতে পারবেন বা ডেলিভারি কাজ করতে পারবেন। যে যে করতে চান কাজে লেগে যান। আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।